টি স্পোর্টসের জার্নালিস্ট রিফাত মাসুদ এবং আরও কে কে যেন আছেন যারা ফুটবল নিয়ে বিভিন্ন শো টো করে থাকেন, তো তাদেরকে তাদের এক অডিয়েন্স তাদের শোতে কমেন্ট করেছেন, প্রশ্ন করেছেন যে ক্রিকেটে প্রতি ওভারের পর আমরা অ্যাড হতে দেখি কিংবা বলের পর উইকেটের পর আমরা অ্যাড চলতে দেখি, ফুটবলে আসলে এরকম তো আমরা দেখি না, পুরো নব্বই মিনিটের ম্যাচে আমরা বিরতির সময় একটা দুইটা অ্যাড দেখি। তাহলে ক্রিকেট আসলে কিভাবে রেভিনিউ করে আর ফুটবল কিভাবে রেভিনিউ করে? ফুটবল অ্যাড না দেখিয়েও কিভাবে এত বেশি রেভিনিউ করছে, ক্রিকেট এত অ্যাড দেখিয়েও কেন রেভিনিউ এত কম করছে? খুবই ভ্যালিড কোশ্চেন, খুবই ভালো একটা প্রশ্ন। প্রশ্নের উত্তর দিতে গিয়ে তারা ক্রিকেটকে যেভাবে অ্যাটাক করলেন সেটা সত্যিকার অর্থেই খুবই অপেশাদার আচরণ। তারা আট দশজন সাধারণ ভিউ ব্যবসায়ী না, তারা একটা স্যাটেলাইট টেলিভিশনে বসে কিভাবে একটা স্পোর্টসকে সরাসরি এইভাবে অ্যাটাক করে কথাবার্তা বলেন এত বড় জার্নালিস্ট হয়ে, এটা আসলে আমার বোধগম্য না। যেহেতু আমি অত বড় কেউ না, আমি কোনো জার্নালিস্ট না, আমি নিজের পারসেপশন শেয়ার করি, তাই একটা ফালতু পারসেপশনই ধরে নিন শেয়ার করবো এখন। তাদের কাউন্টার দিচ্ছি আর কি, বলতে পারেন যে তাদের নাম পুঁজি করে ভিউ পাওয়ার চেষ্টা, বলতেই পারেন যেহেতু একজন ভিউ ব্যবসায়ী হতে যাচ্ছি। এনিওয়েজ, শুরু করি। পৃথিবীতে ভদ্রলোকের সংখ্যা বেশি নাকি অভদ্রলোকের সংখ্যা বেশি? ডেফিনেটলি পৃথিবীতে ভদ্রলোকের সংখ্যা খুবই কম। এবার আরেকটা প্রশ্ন করি, পৃথিবীতে ক্রিকেট বেশি জনপ্রিয় নাকি ফুটবল বেশি জনপ্রিয়? নিঃসন্দেহে ফুটবল বেশি জনপ্রিয়। ফুটবলের জনপ্রিয়তা অনেক অনেক বেশি। শুধু ক্রিকেট থেকেই না, পৃথিবীর ইতিহাসের সবচাইতে বেশি ফলো করা হয় যে স্পোর্টসটাকে, সবচাইতে বেশি জনপ্রিয় কোনো স্পোর্টস যদি থেকে থাকে হয়তো সেটা নিঃসন্দেহে ফুটবল, ফুটবলই হবে, তাই না? এবার আরেকটা প্রশ্ন করি, ফুটবল ভদ্রলোকের খেলা নাকি ক্রিকেট ভদ্রলোকের খেলা? কোনো সন্দেহ ছাড়াই ক্রিকেট ভদ্রলোকের খেলা। তাহলে ভদ্রলোকের খেলা যদি ক্রিকেট হয়, পৃথিবীতে যদি ভদ্রলোকের সংখ্যা কম হয়, তাহলে এই খেলার জনপ্রিয়তা শুধুমাত্র ভদ্র সমাজকুলের মধ্যেই থাকবে, মানে কি অল্পই হবে, কমই হবে। কিন্তু তারা যেটা মিন করেছে সেটা শুনলে আপনার মনে হবে, মানে তারা এভাবে বলেছে যে এই সাউথ এশিয়ান কনটেক্সটে দক্ষিণ এশিয়া অর্থাৎ পুরো পৃথিবীর ইতিহাসে সবচেয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর প্রিয় খেলা হচ্ছে ক্রিকেট। তো এটা নিয়ে তর্ক আপনারা করতে পারেন, সেটাতে আমরা খুব সম্মানের সহিত ডিস মানে ডিসএগ্রি করি। বিষয়টা একটু দৃষ্টিকটু মনে হলো আর কি আমার কাছে। এনিওয়েজ, একটা ফালতু পারসেপশন শেয়ার করলাম। Thanks for watching. ভালো লাগলে কমেন্ট করতে পারেন, খারাপ লাগলেও কমেন্টে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করতেই পারেন। আসসালামু আলাইকুম।